বারাসাত পুরসভায় সেখানেও আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। পুরপ্রধান বদল নিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে মতানৈক্য বিদায়ী পুরপ্রধান অশনি মুখোপাধ্যায়ের। গতকাল বারাসাত পুরসভার উপপুরপ্রধানের কাছে পদত্যাগপত্র জমা দেন পুরপ্রধান। ব্যক্তিগত কারণেই পদত্যাগ করেছেন তিনি, দাবি বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। সাংসদের নির্দেশেই পদত্যাগ করেছেন, পাল্টা দাবি বিদায়ী পুরপ্রধানের।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
একটা জনপ্রতিনিধির যা কাজ, সেটা নিশ্চিতভাবে যে এলাকা থেকে আমি নির্বাচিত সেই এলাকার মানুষের জন্য কাজ করব এবং চেয়ারম্যান সাহেব বোর্ড মিটিং ডাকলে সেখানে গিয়ে আমার এলাকার যদি কোনো উন্নয়নের প্রয়োজন হয় সেই বিষয়ে নিশ্চিতভাবে সেটাকে তুলে ধরবার চেষ্টা করব। আমি যতদিন আমি দলের একজন পৌর প্রতিনিধি আছি, মানুষের দায় দায়িত্ব, মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করে ভোট নিয়েছি, তাদের চাহিদা পূরণ করাটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটা করতে গেলে আমাকে পৌরসভায় যেতে হবে। যিনি পৌর প্রধান তার সহযোগিতা নিয়েই আমাকে মানুষের কাজ করে দিতে হবে।
আর আমরা জানি ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম বিলি করতে শুরু করেছেন বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা, কিন্তু একের পর এক বিএলওদের বিরুদ্ধে অভিযোগ সামনে আসছে। দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 239 নম্বর বুথে আইসিডিএস কেন্দ্রে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ। আইসিডিএস কেন্দ্রে এই এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ বিএলওর বিরুদ্ধে। আইসিডিএস কেন্দ্রে বসেই ফর্ম বিলি করছেন বিএলও মধুসূদন মণ্ডল। গতকাল এই অভিযোগ ঘিরে অসন্তোষ ছড়ায় এলাকায়, আর সেই অসন্তোষের মুখে পড়ে পরে বাড়ি বাড়ি গিয়েই এনুমারেশন ফর্ম বিলি করেন বিএলও। আইসিডিএস কেন্দ্রে বসে ফর্ম বিলির অভিযোগ যদিও অস্বীকার করেছেন এই বুথ লেভেল অফিসার।
কোনোদিন আইসিডি স্কুলে আজকে আমরা কোনো শর্টিং করার জন্য বসেছিলাম, আমরা রোজই পাড়াতে যাচ্ছি, গতকাল গিয়েছিলাম, তার আগের দিনও গিয়েছিলাম। আজকে শর্টিং করার জন্য ওখানে বসেছি, মানে পাড়ায় পাড়ায় দেওয়ার সুবিধার জন্য, মানে বাঞ্চ বাঞ্চ ফর্ম তো অসুবিধা হয় টেনে টেনে বের করতে গেলে, হারিয়ে যাবে রাস্তায়, তাই জন্য ওখানে বসে আমরা সবাই যারা আছি আলোচনা করে যে শর্টিং করে নেই এইগুলো। এই গ্রামের লোক যেমন দু একজন ঢুকে পড়লো, হু করে ঢুকে পড়লো, এই হচ্ছে ব্যাপার, আর কিছু কোনো ব্যাপার না। প্রত্যেক ডোর টু ডোর যাওয়ার নিয়ম আর আমরা জানি, ট্রেনিং দিয়ে এসেছি।
আপনি এখানে বসে তাহলে কার কথা দিচ্ছেন?
শোনো, আমার এখানে কমিটির যারা আছে তাদের পরামর্শ নিয়ে করছি।
বলেন। কমিটির পরামর্শ নিয়ে আপনার কাজ নয়, নির্বাচন কমিশনের অধীনে আপনি কাজ করেন। সেখানে আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন? যাবেন না? আপনার রুল বাড়ি বাড়ি যাবেন। আমি কথা শুনবো না, আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন? তার কৈফিয়ত আপনাকে দিতে হবে। আপনি বাড়ি বাড়ি যাবেন না কেন? আপনাকে এখানে বসার
আর দত্তপুকুর থেকে এই অভিযোগ সামনে আসার পর তৃণমূল বিজেপি কে কি বলছে শোনাবো।
বিএলওরা এগুলো করছে সেগুলো আমরাও জানি। আমি আমার মন্ডলে কাশিমপুর অঞ্চল, দত্তপুকুর একেও বেশ কিছু জায়গা এবং দত্তপুকুর দুইয়েও বেশ কিছু জায়গা এগুলো হচ্ছে। তো আমরা এগুলো ওয়াচ করছি। যদি ভেবে থাকেন বিএলও অফিসাররা ভেবে থাকেন যে তৃণমূলের দাদা বা নেতারা যা বলবে সেই মতো কাজ করবে, যদি ভেবে থাকেন তার ফল আপনারাই পাবেন। খালি ধৈর্য রাখুন। যদি মনে করেন যে আপনারা এইভাবে ফর্ম বিলি করে আপনাদের কাজ দায় সারা কাজ কমপ্লিট করবেন, তাহলে আমরা যেগুলো ওয়াচ করছি সেগুলো জায়গা মতো পাঠাবো। তার পানিশমেন্ট যেটা হওয়ার সেটা কিন্তু তারা নিজেরাই ভোগ করবে। কোনো দাদার কথা শুনে যদি ফর্ম কোনো জায়গায় বসে বিলি করে সমস্যার সমাধান করতে যায়, তাহলে তার দায় তার নিজের, তার যদি চাকরির সমস্যা সেটা তার নিজেরই দায়।
এলাকাবাসীর ক্ষোভ কিনা বলতে পারবো না, এলাকাবাসীর ক্ষোভ হলে পরে সবার প্রথমে আমরা জানতে পারতাম, আমাদের কাছে আসতো। দ্বিতীয়ত, বিএলও যারা অ্যাপয়েন্টেড তারা কিন্তু নির্বাচন কমিশনের একটা ট্রেনিং হয়েছে, সেই ট্রেনিংয়ে যাবতীয় তাদেরকে বিস্তারিতভাবে বলা হয়েছে। সেই ট্রেনিংয়ে কী আলোচনা হয়েছে সেটা তো বলতে পারবো না। তবে মানুষের সুবিধার্থে যদি তিনি কাজ করে থাকেন, এক জায়গায় বসে ফর্ম দিয়ে থাকেন, সেটা ওনার গাইডলাইন্সে আছে কি না সেটা উনি ভালো বলতে পারবেন। আর পাবলিক যেখানে সুবিধা হবে সেভাবেও পাবলিক চাইবে, কিন্তু ওনারও কাজের দিক দিয়ে যেরকম বার্ডেন আছে, আমার মনে হয় নিয়ম শৃঙ্খলা মেনেই কাজ করা উচিত। অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন, তার কারণ মুখ বাছাই করে কখনো ফর্ম দেওয়া যাবে না। এবার দেখা গেলো আজকে এই পাড়ায় ফর্ম দিতে গেছে, কালকে আরেক পাড়ায় যাবে, পরশুদিন আরেক পাড়ায় যাবে। 8 তারিখের মধ্যে সমস্ত ফর্ম ডিস্ট্রিবিউট করার কথা, আজই 8 তারিখ, অতএব সব ফর্ম হয়তো আজকের মধ্যেই শেষ করার কথা। মেবি সেটা যেভাবেই হোক বিএলওরা শেষ করবেন।